radhe radhe বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পাঁচটা চল্লিশ মতো। আর বাইরের ওয়েদারটা দেখো, পুরো কিন্তু মেঘ করে আছে, সারা রাত বৃষ্টি হয়েছে। আমরা সকাল সকালে উঠে পড়েছি দুজন মিলে, ওই পৌনে পাঁচটা নাগাদ। আমি বাড়ির সমস্ত বাসি কাজ করে নিয়েছি আর ও স্নান করে বাড়ির পুজো করে নিয়েছে, কারণ আমরা এরপর নন্ডি চলে যাব, তারপর সেই সন্ধ্যের দিকে আসব। তো তোমার সকালবেলাতেই আমি ওকে বললাম পুজোটা করে নাও, বাড়ির ঠাকুরগুলো কেন বাসি পড়ে থাকে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে উঠে পড়েছিলাম। এরপর ও আমাকে নামিয়ে দেবে নন্ডিতে, তারপর ও নিজেও চলে যাবে মদন্তর, ওখানে পুজো দিয়ে চলে আসবে। কারণ সন্ধ্যের দিকে পুজো আছে, সন্ধ্যের দিকে আমাদের যাবার ইচ্ছা আছে, তবু বললো একবার সকালে দিয়ে চলে আসি, কারণ মেঘের যা অবস্থা যদি যেতে না পারি। আর দেখলে কুকুরটা কী রকম বেঁচে গেল, একটুর জন্য কিন্তু বেঁচে গেছে, না হলে যে কী যে হতো। এরবার চলো বাড়ি যাওয়া যাক। আমি বাড়িতে এসে গেছি সেই সকাল সকাল, কিন্তু তারপরে আর ভিডিও করা হয়নি, কারণ অন্যবারে মা ভোগ করতে পায় ঠাকুরদের, তখন আমি একটু একটু করে ভিডিও করি, কিন্তু এইবারে তো মা করতে পারবে না, মায়ের যেহেতু ওষুধ, সেহেতু আমি আর আর বুনি মিলে দুজন মিলেই ঠাকুরদের ভোগ করেছি। ওই যেটুকু পেরেছি, একটু লুচি, একটু সুজি, একটু ছানার পায়েস, এরকম করে একটু একটু করে করেছি। তাছাড়া তো ফল মিষ্টি ছিলই। আর আমাদের বাড়িতে বেশ অনেকজনই পুজো দেয়। নন্দীর পুজো কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়ে তারপর ও আমাদেরকে আনতে গেছিলো। একটু দেরি করেই আনতে গেছিলো, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, একটু বৃষ্টি থেমেছে তারপরেই আনতে গেছে, কিন্তু আসার সময় তো আমরা বৃষ্টি পেয়েছি। তারপর কোয়ার্টারে এসে স্নান করে আবার চলে এসেছি পূর্বাদের বাড়ি। আর এইদিকে পূর্বা আর বুনি দুজন মিলেই গোপালকে রেডি করছে, আর সেই সঙ্গে আমিও ভাবলাম আমিও একটু যোগ দিয়ে দিই, আমিই কেন বাদ থাকি। পূর্বা আমাকে আগে থেকেই বলে রেখেছিল তুমি কিন্তু রিক্তা গোপালকে রেডি করিয়ে দেবে, কিন্তু আমার নন্ডি থেকে আস্তে আস্তে এতটাই দেরি হয়ে যায় যে আরও যে টুকিটাকি কাজ ছিল সেগুলোই করছিলাম। আর এদিকে দেখো আমি গোপাল সোনাকে কীভাবে আদর করছি, খুব মিষ্টি লাগছে দেখতে, কারোর আবার যেন নজর না লেগে যায়, গোপাল সোনা যেন খুব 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 ভালো থাকে। আর এছাড়াও যে টুকিটাকি কাজগুলো আছে সেই টুকিটাকি কাজগুলো আমরা পুরোহিত আসার আগেই করে নিচ্ছি।
পুজো প্রায় শুরু হবার মুখেই, সেজন্য কাকু চেরিকে শক্ত করে ধরে রেখেছে। আর এইদিকে আমরা তিনজন মিলে চলে এসেছি পুজো দেখার জন্য। কিন্তু আমি যে কাপড়টা পরেছিলাম, যে চুড়িদারটা পরেছিলাম, সেটা চেঞ্জ করার জন্য আরেকবার গেছিলাম, কারণ পূর্বা আমাকে বলল যে আমাকে ভোগের থালাগুলো রেডি করতে হবে, তুমি একটু এখানে থাকো, পুরোহিতের যা যা দরকার লাগবে তুমি সেগুলো হাতে হাতে দিয়ে দেবে। সেই জন্য আমি কোয়ার্টার যেয়ে পরে আবার চেঞ্জ করে আবার চলে এসেছি পূর্বাদের বাড়িতে। যা যা টুকিটাকি আমার দ্বারা সেবা হয় গোপালের। কি সুন্দর মুহূর্ত না? এত সুন্দর মুহূর্তগুলোকে স্মৃতি হিসেবে রাখার জন্যই আমার ভিডিও করা। এই স্মৃতিগুলোই সারা জীবন থেকে যাবে। আমার কোয়ার্টারে আসা তিন বছর হয়ে গেছে, তো আমি তিন বছর ধরেই পূর্বার বাড়ির প্রত্যেকটা পুজোই দেখছি। পূর্বাকে যখন দেখি যে পূর্বা এত সুন্দর করে গোপালের সেবা করছে, রাধা মাধবের সেবা করছে, তখন ওকে দেখে আমার মনে হয় যে আমিও যদি এইভাবে সেবা করতে পারতাম। তাই আমার ভগবানের কাছে ইচ্ছে যে ভগবান যেন আমাকে এই সুযোগটা খুব তাড়াতাড়ি করে দেয়। আমার ইচ্ছে আছে, তবে ভগবান যেন আমাকে এই সুযোগটা করে দেয়। তবে আমি কিছুটা হলেও এইটা করতে পেরেছি শুধুমাত্র পূর্বার জন্য আর রাধা গোবিন্দের কৃপায়। কারণ পূর্বা যদি সেদিন ভোগের থালা রেডি করতে না যেত, তাহলে হয়তো আমার গোপালকে ওই স্নান করানোর পর জামা কাপড় পরিয়ে দেওয়া এই সুযোগটা আমি পেতাম না। আর এই হচ্ছে দুজন ব্যক্তি, যারা দুজন মিলে যে পুজোর টাইমে কি গল্প করছে আস্তে আস্তে, আর কি যে হাসাহাসি করছে, কিছু বলতে গেলে আবার আমাকেও হাসিয়ে দিচ্ছে, এমন সব কাণ্ড করছে। আর পুজো কিন্তু এবারে বেশি টাইম নেয়নি, অন্যবারে পূর্বার যজ্ঞী হয় বলে একটু টাইম লাগে, মানে টাইম লেগেছে পুজো শেষ হতে হতেও একটু টাইম লেগেছে, কিন্তু যজ্ঞী যেহেতু হয় সেই টাইমটা আরও বেশি লাগে। যেমন আগের বছর Janmashtami তেই পূর্বাদের পুজো শেষ হতে প্রায় আড়াইটে বেজে গেছিলো, এইবারে আর অতটা টাইম লাগবে না মনে হচ্ছে। আর এদিকে ভোগের থালাগুলো পূর্বা আমাকে একে একে দিচ্ছিল আর আমিও নামিয়ে দিচ্ছিলাম। এই ভিডিওটা দেখে কিছু মানুষের বক্তব্য হবে যে আমি নাকি নিজের স্বার্থের জন্য পূর্বাদের বাড়ি গেছি, মানে চেরিকে দেখিয়ে বা পূর্বা ঠাকুরগুলোকে দেখিয়ে আমি নাকি টাকা ইনকাম করি। তো আমি যখন এই সুযোগটা পাচ্ছি আমি ছাড়বো কি জন্য? আমাকে এই সুযোগটা পূর্বা বা পূর্বার বাড়ির সবাই দিচ্ছে। তাই যাদের মনে হচ্ছে আমি এইভাবে ইনকাম করছি, তারাও এইভাবে ইনকাম করতে পারো, দেখবে পূর্বার বাড়ির সবাই সাপোর্ট করবে। আচ্ছা, তোমরা যে আমার কথাগুলো এত মন দিয়ে শুনলে, তোমরা কি দেখলে চেরি ঘাস খাচ্ছিল?
চেরিকে কিন্তু প্রত্যেক দিন কাকু ছাদ থেকে ঘাস তুলে এনে দেয়। চেরি কিন্তু ঘাস খেতে খুব পছন্দ করে। পূর্বা নিজের সাথে সাথেও চেরিকেও নিজের মতনই তৈরি করে নিয়েছে। চেরি কিন্তু মাছ, ডিম, মাংস এই জিনিসগুলো খায় না, ও কিন্তু নিরামিষ ভোজি বলতে পারো। আরতি তো হয়ে গেল, এরপর আমাদেরকে শান্তির জল দিয়ে দিয়েছিল, চেরিকেও কিন্তু শান্তির জল দিয়েছিল। তারপর আমি আর পূর্বা দুজন মিলে Janmashtami র কেকটা কাটলাম। আর পূর্বাই আমাকে বলেছিল কেকটা কেটে সবাইকে দিয়ে দিতে, তো আমি সেগুলো দিয়েও দিয়েছিলাম, কিন্তু সেগুলোর আর ভিডিও করা হয়নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। radhe radhe.